দেখছো, শালিরে মনে হয় ঘুমাইছে, জম্মের ঘুমান ঘুমাইছে, তাই না?
দা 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 বিনাশটা করে আছে।
হ্যাঁ?
এই এ বাইরা দি, বৃষ্টি কমছে। এই, এ কানারা বাইরা বাইরা।
দেখছো ভাই, এই ঘুমাইছে আজকে, আহেরি ঘুমান ঘুমাইছে। আর মনে হয় ইয়া খাইছে আজকে, ওই হোক ভাত খাইছে, তাই না?
এ সেরিরা, এ দা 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 দা
এ বড় বউ, ছোট বউ, মেজো বউ, এই তোমরা তাড়াতাড়ি আহো।
দা দা, ফজরে আজান দিল।
কি হইছে এটা? কি এত চিল্লা চিল্লি কি হইছে?
হ্যাঁ দেখছো এখন কয়টা বাজে?
ও রেডি রেডি। আহা হা হা।
বেটা খরচ করতে গেলে তো আগে আগেই যাওয়া লাগে, কারণ ঘুমিতে ওঠার আগেই যাই।
হা
ঘরে কাম কাজ হারা লাগবো না, খালি দৌড় দিলি হইব।
কাম কাজে মানুষের বেঁধে না হলে খাইবে কোন না ডৌগাটা? হ্যাঁ
ঘরে কাজ গুছাই না গেলে আইয়া করবো কোন সম?
হ্যাঁ, করবো কোন সময়, আগে রুজি করা লাগতো না।
আমরা
যাও যাও, হইছে, যাও এখন যাও, আর এখন আর চিল্লাইও না, যাও।
আহা আহা আহা। সবাই জারি ধরো, জারি ধরো। এ ফেলে গেলে হইব না, ভিক্ষা দেবো না, মাইছে মাইছে জুতা দে বাইরে খালি। জারি ধরো। এই উস্তাদ, আপনি আগে যান।
সিরিয়াল করো, সিরিয়াল করো,
সিরিয়াল করো, সিরিয়াল করো, অ্যাঙ্গেল সিরিয়াল করো, অ্যাঙ্গেল।
অ্যাঙ্গেল
আপনি পিছে থাকলে মাইছে আমার দেখবে, আপনার সাইডে থাকতে হবে। হ্যাঁ, আমার সাইডে থাকতে হবে। করো করো অ্যাঙ্গেল। হ্যাঁ, আপনি ঘুরেন কে খালি?
এদিকে, এই ধরো
হ্যাঁ, সিরিয়াল করেন। হ্যাঁ, ধরেন, জারি ধরেন।
ধরো ধরো, তুই ধরো।
হ্যাঁ, ধরো।
আল্লাহ নবীজির নাম
10টা টাকা করবেন দান।
করলে দান ভিক্ষা ধরে কি যে কইছি, ওই করলে দানই করবে না, ওই আখড়াতে যাওয়া যাবে না।
ও আমি কইতাছি কইতাছি, আমরা জঙ্গলে যাবেন না কই যাবেন কইতাছি।
ওই রে, হ্যাঁ
হ্যাঁ, 10 টাকা দান করে 100 টাকা পান।
হ্যাঁ না না না
না না না না না না না।
হ্যাঁ, এই বেড়িটা দেবে না খরচ?
না, আরে আপনার দি পাগল হয়েছেন, এই বাড়ি এটা হেরাই ভিক্ষা করে বাড়ি করছে।
এই বেড়িটা তাই
হ্যাঁ, তুমি করছো কি? ভিক্ষা করে খালি করছো, এটা বিয়া করছো, আর তুই কি করছো? যাও।
বেড়া, ওই আস্তে আস্তে করা লাগে, সময় লাগে, খালি ফট করে কি করছো বেড়া যাই
আর আও দি বেলা শেষ, তোমরা কিছু কবা নেই।
এ দাদি যাও যাও, কথা কও না, যাও।
হ্যাঁ কত টাকা কত পয়সা কত দিকে যায়, কত টাকা কত পয়সা কত দিকে যায়, আমরা বইটা হাসাইলে গুয়া বাইরে যায়।
হয়।
কি গো মা গো বাবা গো, আছেন গো বাইতে?
খালাম্মারা আছেন গেটে না, সিকিউরিটি মিকিউরিটি আসেনি আবার?
কি গো বাইতে কেউ আছেন? টাকা পয়সা যাবেন নাকি?
কুত্তা আসেনি আবার? হ্যাঁ, কুত্তা মুত্তা আছে নাকি?
আরে কুত্তা মুত্তার সময় আছে, আমি দেখ লই। হ্যাঁ, সিকিউরিটি গার্ড আছে কেউ? এবড়া প্রবেশ টবেশ করুম নাকি আন্দাজ যাবো কি করে? এ পেটে টাকা ডোয়া যদি ডো কেউ দেই না তো।
হ্যাঁ, ঢুকে যাও, ঢুকে যাও।
এ কাকু, টাকা পয়সা দেবেন টেবেন?
খালাম্মারা এই আছে, চারটা খয়রাত দেবেন মরে।
না, এ বেটা ভুল করছো ওকে, সাইডে না, সাইডে না, খালাম ওই পাঁচটা, পাঁচটা, আমরা মানু পাঁচটা।
তিন বউ লইয়া আইছে।
যাও, যাও, বেটা, জারি কম না কে, বেটা, কি তোমার ভিক্ষা দেবে? কি করছে, হ্যাঁ?
কারণ তুমি দাঁড়িয়ে দাও, তুমি তো ভালো পারো।
কত টাকা, কত পয়সা, কত দিকে যায়, কত টাকা, কত পয়সা, কত দিকে যায়।
চালু করে আহো।
আবার আল্লাহ নবীজির নাম 10টা টাকা করেন দান।
নবীর নাম। এই দেখছো শালি রে, এই শালি গো, শালি গো গোয়ার মধ্যে বাইরে একলাই। এই এটা বাড়ি দিব কোন? এটা আছে কিছু?
এ হালা ফালা, তুই সরকারি বড়, তুই একলা বেড়ে বিকা? হ্যাঁ?
এই তুই এই তোর ভাগ করে যখন দিব তখন তোর হইবে, এখন এই দুইটাই আমার।
তুমি যদি হ্যালো এক কথা কইতে যাও, এটা আমার অধিকার নিতে হইবে, কারণ বিয়া কিন্তু দুজনে করছি, এক সপ্তাহ আমার, এক সপ্তাহ তোমার। তুমি যদি এক সময় উদাতে যাও, হেটাও মোর দ্বারা অধিকার নিতে হইবে, বোঝো না বিষয়টা?
তো সুমে দাঁড়ে অধিকার লাগবে, তুমি দেখো না খালি একটু ফরফর মডেল করে দেখো।
এটা খাইছে না, নিশ্চিত হুক না খাইলে যে এ তুই জিমাও কে ভিক্ষা করতে এসে মঠেলিং করতে এনে, বোঝো না?
হ্যাঁ
এটা নায়ক নায়িকার সিনেমা চলতে আছে না, যাও তোমার বাপের দ্বারা যাই ভিক্ষা চাও। এ কাকু বাইরে আছে দেখি, এ ফেলেন বাইরে ভিক্ষা করবো।
এই কাকু ডাকছো, এই
যাও যাও যাও, ডাক দাও।
কাকু ওই খালারে নিয়ে একটু বাইরে আন।
ও বাইতে আছেন গো ভাই?
আছে।
জন্মের টিম কয়দিন ধরে খাই না, কিন্তু বিয়া করে আছে তো তিনটা। একটু বাইরেন ভাই, জুলুম আছে, বিশাল জুলুম হইতে আছে ভাই, জুলুম সাপ নিতে পারতে আছে না বেড়া, দূর বাইরে না আল্লাহর বাবা।
এ ভাইয়া কাকু এই তাড়াতাড়ি আন, এই মগো কিন্তু সময় নাই।
ও বেলা তো গেছে গা, বেলা ডুবে গেছে, তোদের করে আইন, বউ তো তিনটা, ফালবে কেডা? আপনি ফালবেন না, আমি ফালবো।
এ কাকু কি ওই খালার লই ঘুমাইস নি?
আরে বাইরে না কে, কি মন্ডালে কষে দি বাড়ি কিন্তু মাথাত করে লয়ে যাম কই দিলাম। বাইরান বাইরান ভাই বাইরান, সময় নাই।
কাকু শাশুড়ি লইয়া আহেন।
আর শাশুড়িতে কি করবা, বিয়ে কি আর একটা করবা? আল্লাহ সুপার মামুন ধরে কই দিলাম।
তুই এত বেশি কথা কও কাবা।
কি ব্যাপার, তোমরা এতগুলা ভিক্ষুক একসাথে?
ইয়াল্লাহ ভাই গেছে না। আরে ঘটনা যে আমরা সবাই মিলে এক পরিবার।
হায় হায় সর্বনাশ।
ভাইয়া শুনেন, আপনারা পরিচয় করা যেতে আছি। এই হুগনাটা দেখছেন, হুগনাটা সরকারি বউ, আর এই দামড়াটা দেখেন নাই, দামড়াটা এই বলদের বউ। আর এই যে কিউট কিউট ড্যান্সিং মেয়েটা দেখছেন না, সেটা এই আমার বউ।
হায় হায়
আপনারা পুরা পরিবার নিয়ে ভিক্ষা করতেছেন?
অফ ক্লোজ।
হায় কাকু,
আমরা কি তামসার কথা কইতে আছি না? এই হাঙ্গো এলাকা ঘুরে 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 ভিক্ষা করি, পায়ে ঠ্যাং টুং দিয়ে ব্যথা হয়ে যায় রে, টিপে দেয় কিটা, এর লেগে তিনটা বিয়ে করছি। হ্যাঁ, তিনটা মিলে রাতের বেলা পা টিপে মেসেজ করে দেয়, এটাই তো কাম আমগো।
আর রাইতে মেসেজ করে দেয়। হায় হায় সব জায়গায় মেসেজ করে।
ও বুঝছি ভাইও, বুঝা লেছি। হ্যাঁ, আমরা কি ফেলে যে ভিক্ষা দেবেন না, আমরা ভিক্ষা নেওয়ার কৌশল জানি।
তোমা ঘরে ভিক্ষা দিতে গেলে আমার তো বাড়ি ঘর বিক্রি করে ফেলাইতে হইব।
হ্যাঁ,
কাকু বাড়ি বেচা লাগবে না, আমার লাই লিখতে দিলি হইবে।
মিয়া, আমার বাড়ি তোমাকে নামে লিখে দিয়ে দিব।
আরে মেয়া দোয়া বোঝেন, দোয়া এ ফেলে আমরা যে আত্মীয় হয়ে দোয়াটা করি, আপনি হুঙ্গা শরীরটা দেন নাই, সেকেন্ডে মোটা হয়ে যাবেন।
হ্যাঁ, আমি
কি কর, কাম শুরু করে দে, বুঝা লাইছি, কারেন্ট দে।
আমগো কাম আমরা করে
এ হুক না তো আগাস না কে, যা।
এটা কি কি রে ভাই? এই এই এই, তোরা দিনে দুপুরে কি ডাকাতি শুরু করেছিস? তোরা তো ভিক্ষুক না, তোরা তো ডাকাত। এই এই ছাড়,
এবারে কথা কই না, কই দিলাম মাথায় বাড়ি দিব, একটা বাড়ি দিব মাথায়।
দিবেন না, যেটা নেওয়ার এটা নেওয়া লাগবে।
বই ঠিক বই।
ছাড়, ছাড়।
তাড়াতাড়ি কর, দেরি করিস না।
ছেড়ে দে ওরে। এবার আরে কমে যায়।
আরে আলার বালা বাড়ি ছাড়ে পালাইছে।
আবার ভালো হয়েছে দেখ, আবার পেশাই পারবো না দেখ।
হ্যাঁ, বাড়ি ছাড়ে পালাইছে, বাড়ি ছাড়ে পালাইছে।
হ্যাঁ, এই তাহলে ভালো হয়েছে। আরে এই বাড়ি, এই এই আর তোমরা বাড়ির ভিতরে যাও।
বাড়ি কি পছন্দ হয়েছে তখন?
হ্যাঁ হ্যাঁ, পছন্দ।
তা যা, যা, হান্দা হান্দা যা, সব ডুক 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 ডুক।
পছন্দ হয়েছে?
হ্যাঁ।
হ্যাঁ, টুকটুকির মা।
বহ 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 বহ। এখন বড় ভাই, ঘটনা হয়েছে ওই যে আমরা যে ফেলে মানুষের বাড়িঘর তো দখল করতে আসি, আর নেফেলে তো বিয়া তো ওই তিনটা করলে হইবে না, আর কয়েকটা করতে হইবে।
হ্যাঁ, ও হ্যাঁ
ওই যে ফুটবল খেলা দেন না, 11 জন প্লেয়ার যদি একরকম না হয় তাহলে খেলা কিন্তু জমে না, জমে।
হ্যাঁ, না
আর এইটাই চিন্তা করতে আছে কি, আমাকে টিমে তো হবাই যোগ করছে কয়জন, তিনজন, আর মোরা তো ওই যে দুইজন, এই যে পাঁচজন।
পাঁচজন।
চিন্তা করতেছে আরো দুইজনে আর ছয়টা ওই বউ জোগাড় করি। হ্যাঁ,
এখন তুই যে বিয়ে হওয়ার চাস আর একটা, এখন যে একটা ওই যে সরকারি সরকারি করা হয়েছে না।
আরে বড় ভাই, ওরা তো বয়স কম, ছোট, ওরা আমনের দ্বারে গেলে লাভ নাই, আমনে ওই বয়স টস হয়ে গেছে, আপনার লগে মানাইবে না, একটা প্র্যাকটিসের ব্যাপার সেবার, ওটা আমার বয়সের লগে মেলে, ওটা আমার দেয়া দিতে পারেন।
হ্যাঁ
আর ওই যে বাকি যে ছয়টা, ছয়টা মনে করেন যে বিয়ে করতে হইবে, নাহলে আমাদের টিমে 11 জন তো মেলবে না।
হ্যাঁ,
আর আরেক কথা, বাচ্চা কাচ্চা কিন্তু নেওয়া যাবে না, বিয়ে যত পারো করো কাকু, যত পারো করো, কিন্তু বিয়ে শাদি করা যাবে, কিন্তু বাচ্চা কাচ্চা নেওয়া যাবে না।
কিন্তু বাচ্চা যদি হওয়া দেয় তা তো থামবো না।
আরে বাচ্চা হয়ে কি করবেন, বাচ্চা হলে তো আর এক বিপদ, ওটারে দুধ আইনা দেও, ওটারে ফিটার আইনা দেও, ওটারে জুলানি আইনা দেও, কি বিপদ।
হ্যাঁ,
বাচ্চা নেওয়ার দরকার নাই। হ্যাঁ, মানে ওই একটারও বাচ্চা থাকবে না, বাচ্চা যারাই
বাচ্চা ছাড়াই আর তার দরকার তাহলে এখন কি করবা?
অন ঘটনা হচ্ছে ওই 11 জন আগে যোগ করেন, তারপরে আর ওই এলাকায় ঘুরে ঘুরে আরো 11টা 12টা বাড়ি দখল করি আমরা।
তা চলো।
হ্যাঁ, আমরা কি আর ভিক্ষা করি, আমরা তো ভিক্ষা নামে ডাকাতি করতে আছি।
আর এই শালে যেভাবে বিজনেস করতেছি বড় লোক হইতে এই আমাকে বেশি একটা সময় লাগবে হ্যাঁ,
বেশি দিন লাগবে না। ওড়েন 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 ওড়েন।
এই শালিরা, এই কথা কান হন্যা যাইস, ওই ঘটনা হলে কি এখানে সামনে বড় তালা লাগাই রাইস, জানো ওই হালায় আবার আইলে ওই বাড়ি দখল করিয়া লাইব। এই তোকে দায়িত্ব আমি দিয়ে গেছি, কিন্তু তোরা আমার ঘরে বাইরে ঠিকঠাক করিস না শালির আমার।
এ এখন ওই আল্লাহ বলে আইলে কবি কি যে তোকে বাড়ি আল্লাহর নামে লিখে দিয়েছে, বুঝছস? হয় হয় হয়, এ কবি কিন্তু।